আসসালামু আলাইকুম। যে সকল শিক্ষার্থীরা নিজ কলেজের ওয়েবসাইটে ইমপ্রুভমেন্ট ফর্মটি ফিল আপ করছেন, তাদের পরবর্তীতে করণীয় কী? আপনারা আপনাদের ফোনের ক্রোম ব্রাউজারে চলে যাবেন। এই ক্রোম ব্রাউজারে আপনারা গিয়ে প্রবেশ করবেন। আপনারা ক্রোম ব্রাউজারে প্রবেশ করার পর এখানে লিখবেন DU_7 college, অর্থাৎ DU_7 college লেখার পরে যে প্রথমে ওয়েবসাইটটি আসতেছে আপনারা দেখতে পাচ্ছেন, এই ওয়েবসাইটের মধ্যে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনারা এখানে যে অপশানটি পাচ্ছেন, এই যে লিঙ্ক লেখা আছে, আমি লাল চিহ্ন দিয়ে এখানে চিহ্নিত করে দিয়েছি, এই লিঙ্কে আপনারা ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করার পরে আপনারা এভাবে একটু অপেক্ষা করার পরবর্তীতে এখানে আপনার এই যে উপরে আপনারা দেখতে পাচ্ছেন, এই উপরে থ্রি ডট, এই থ্রি ডটে আপনারা ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পর এভাবে আপনার একটি লগ ইন অপশান আসবে। এই লগ ইন অপশানে অবশ্যই আপনাকে ফার্স্ট ইয়ারে অর্থাৎ আপনার যে রেজিস্ট্রেশন নাম্বার ও পাসওয়ার্ড ছিল সেটি অবশ্যই লাগবে। লগ ইন করবেন। লগ ইন করার পরবর্তীতে এখানে আপনার নিবন্ধন নাম্বার বলতে এখানে বোঝানো হয়েছে রেজিস্ট্রেশন নাম্বার ও আপনার পাসওয়ার্ড। পাসওয়ার্ড দিয়ে এখানে ক্যাপচার কোডটা দিয়ে লগ ইন করতে হবে। লগ ইন করার পরবর্তীতে আপনাদের এরকম একটি পেজ আসবে। পেজের পরে ওপরে আপনারা দেখতে পাবেন এখানে থ্রি ডট রয়েছে, এই থ্রি ডটে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরবর্তীতে এখানে একটি লগ ইন আসে অপশান আপনারা দেখতে পাচ্ছেন। নিচে আছে পরীক্ষা সংক্রান্ত, এই পরীক্ষা সংক্রান্ততে আপনারা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি এভাবে একটু অপেক্ষা করবেন। অপেক্ষা করার পরে এরকম একটি পেজ আসবে। এই পেজে আপনি এখানে দেখতে পাচ্ছেন এখানে হোম অপশন, এই যে এখানে হোম অপশানটা দেখতে পাচ্ছেন, এই হোমে ক্লিক করবেন। আপনারা এই হোম অপশানে ক্লিক করে যদি কাজ না হয় তবে এই যে এখানে থ্রি ডট রয়েছে, এই থ্রি ডটে ক্লিক করবেন। থ্রি ডটে ক্লিক করার পরবর্তীতে আপনারা এরকম একটি অপশান আসবে। এই অপশানের আপনারা প্রথম যে অপশানটি দেখতে পাচ্ছেন, এই প্রথম অপশানটিতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখেন লেখা আছে honours first year exam. Click করলে দেখতে পাচ্ছেন অনার্স ফার্স্ট ইয়ার এক্সাম, এখানে আপনি ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার অনেকগুলো নিচে সাবজেক্ট আসবে, অর্থাৎ আমার এই ফর্ম ফিল আপটা করা হয়ে গেছে যার ফলে এগুলো আসে। অর্থাৎ ফর্ম ফিল আপ করার পরে নিচে অপশান আসবে, সেখানে আপনি যে যে সাবজেক্টগুলো ইমপ্রুভমেন্ট দিতে চান সেই সাবজেক্টগুলো দিয়ে সেভ অপশন করবেন, তাহলে আপনার এরকম একটি অ্যাডমিট কার্ড চলে আসবে। আশা করি বুঝতে পারছেন। অবশ্যই ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। ধন্যবাদ।